আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একতারাটার সুরটা নিচে হাজার প্রাণের বাউল সুরে। চেষ্টা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে।
ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর খোপায় আমার ভিড় গেলাই না। ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর শাড়ি আমার ভিড় গেলাই না। ছাতা ধরো দেওরা, এসন সুন্দর খোপায় আমার ভিড় গেলাই না। রিমি ঝিমি পানিয়া বরস গেলাই না, রিমি ঝিমি পানিয়া বরস গেলাই না। ऐसन सुंदर साड़ी আমার भीग गलै ना। छाता धरा हे देवरा, ऐसन सुंदर खोपा আমার भीग गलै ना। माछा মধ্যে দেখলি মাগুর মাছানা, মাছা মধ্যে দেখলি মাগুর মাছানা, এরম বিনা পানিয়ে মাছ দৌড় খেলে না। ছাতা ধরা হে দেওরা, ऐसन सुন্দর শাড়ি আমার ভিড় গেলাই না।
জোরে করতালি হবে, অসাধারণ পারফরমেন্স। তোমরা ডান দিক দিয়ে বের হয়ে যাবে, ডান দিক। সাউন্ড সিস্টেমের দৃষ্টি আকর্ষণ করছি, একটা পর একটা গান আসতে থাকবে, বন্ধ হবে না, বন্ধ হবে না, একটার পর একটা আসবে।
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল চাপিয়ে মোহন অঙ্গুলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি।
আমরা উপভোগ করছি ষড় ঋতুর বাংলাদেশ। প্রতিটি ঋতুর আলাদা আলাদা যে রূপ বৈশিষ্ট্য ফুটে উঠেছে সেটি উপভোগ করছি।
শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে। পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ছড়িয়ে দিল তালে তালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে। কুড়িয়ে দেবার মাতন এসে কালো তারে করলো শেষে। কুড়িয়ে দেবার মাতন এসে কালো তারে করলো শেষে। তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে, তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে।
চমৎকার, জোরে করতালি। বসন্ত।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আমার চান মুড়ো মুড়ি গাঙে সরাই গড়া, আমার চান সাগর মাজর সাগর যাই গড়া। আমার চান মুড়ো মুড়ি গাঙে সরাই গড়া, আমার চান সাগর মাজর সাগর।